তো বন্ধুরা দেখো, আজকে আমি মাঠে পটল খেতে চলে এসেছি। তো আজকে আমি পটল চিংড়ি করব, তা তার জন্য আমি খেতে টাটকা পটল তুলে নিচ্ছি ক্ষেতের থেকে। তো পটল তো আমি তুলেই নিয়েছি। তো এবার ক্ষেতের থেকে বাড়ি যাচ্ছি, আর বাড়ি গিয়ে সোজা রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে আজকে অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি রান্না করব। তো বাড়ির জন্য আমি রওনা হচ্ছি। পটলের ক্ষেতের থেকে পটল তুলে নিয়ে এসে সোজা রান্নাঘরে চলে এসেছি। তো পটলগুলি রেখে আমি সব রান্নার সামগ্রী নিয়ে রান্নাঘরে চলে আসবো আবার। তো ক্ষেতের থেকে আমি পটল তো তুলে নিয়ে এসেছি, আর বাজার থেকে এই যে চিংড়ি মাছও চলে এসেছে। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো খোলা ছাড়িয়ে নেব। চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে নিয়ে কাঁচা সবজিগুলি সব কেটে নেব। তো আমি এখানে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছের খোলাগুলো ছাড়িয়ে নেব। আর চিংড়ি মাছের সব খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব।
তো কাঁচা সবজিগুলো সব আমি বনিয়ে নিয়েছি। তো আমার এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ ছিল, সেই অনুযায়ী আমি আন্দাজ করে আলু আর পটল কেটে নিয়েছি। চিংড়ি পটলটি রান্না করব আমি নারকেলের দুধ দিয়ে, যেটি নারকেল নিয়ে নিয়েছি। তো নারকেলটা কুড়িয়ে নিয়ে আমি দুধ বার করে নেব। আর এই চিংড়ি পটলটি নারকেলের দুধ দিয়ে রান্না করলে অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে। নারকেলটি কোড়ানির জন্যে ফাটিয়ে নেব। তো আমি এই যে নেট নিয়েছি, তো নেটের ওপরে নারকেলের শাঁসটা কুড়িয়ে নেব, তাহলে রসটা বার করতে আমার সুবিধা হবে।
নারকেলের শাঁস নেটের মধ্যে দিয়ে আমি চিপে নারকেলের দুধটা বার করে নিয়েছি। এবার মশলা করে নেব। মশলা আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো এবার রান্নাটা শুরু করে দেবো। তাই আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তো এবার সাদা তেল দিয়ে দেবো। আর পুরো রান্নাটাই আমি সাদা তেলেই করব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলি লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি দুবারে ভেজে নিচ্ছি। তো এক খোলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা একই তেলে পটলগুলো লাল লাল করে ভেজে নেব। পটলগুলি লাল লাল ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো মাছ ভাজা তেলে প্রথম পটলগুলি ভেজে নিলাম, এবার একই তেলে আবার আলুগুলো ভেজে নেব। আলুগুলি ভালোভাবে ভাজার জন্য একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবো।
আলুগুলি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছ ভাজা একই তেলে দিয়ে দিচ্ছি গরম মশলা ফোড়ন, দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা হয়ে গেলে আদা আর রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজগুলি লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা আর জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। আদা রসুন বাটা, শুকনো লঙ্কা জিরে বাটা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব মশলা এবার একসাথে ভালো করে কষিয়ে নেব। কষানো মশলার কাঁচা গন্ধটা ছাড়তে শুরু করে দিয়েছে, তো মশলাটা প্রায় কষানোর মুখে যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর ভাজা গন্ধটাও চলে এসছে। কষানো মশলার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি এক চামচ মতো, স্বাদটা বাড়ানোর জন্য। একটু নেড়ে চেড়ে নেব। কষানো মশলার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ, পটল আর আলু দিয়ে আবার আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এবার নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে চিংড়ি মাছ আর সবজি ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো এবার গ্রেভির জন্য জলটা দিয়ে দেব। তো জল দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। ঝোল তাড়াতাড়ি ফোটার জন্য আর চিংড়ি মাছ আর সবজিগুলো একসঙ্গে মজে যাওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোল ফুটতে শুরু করে দিয়েছি, তো ঢাকনিটা তুলে নিচ্ছি। এবার নাড়িয়ে নিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা আমি করে নেব। ঢাকনাটা আবার তুলে নিচ্ছি। আলুটা কি সুন্দর গলে গেছে আর পটলটাও তরকারির সঙ্গে ভালো মজে গেছে। রান্নাটা প্রায় হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। আর নামানোর পরে এক চামচ ঘি ছড়িয়ে দেবো ওপর দিয়ে, দিয়ে ভাতের সাথে পরিবেশন করবো আর খেয়ে দেখবো পটল চিংড়ি রান্নাটি কেমন হয়েছে খেতে। নামিয়ে নিচ্ছি। ওপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। তো ভাত নিয়ে আমার মেয়ে খেয়ে দেখবে কেমন খেতে টেস্ট হয়েছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বসে থাকবেন যাবে না। মেয়েরও থাকছে না। বাচ্চা মেয়ে।
মা potal চিংড়ি রান্না করেছে, খেতে খুব সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো।